নমস্কার, আমি সম্বিত, আপনারা দেখছেন Fast Learning channel এবং আমাদের কাছে NexaBlock লিঙ্ক এসে গেছে, লিঙ্ক পাবলিশ হয়ে গেছে। অলরেডি আমরা মেম্বারদের জয়েন করানো শুরু করে দিয়েছি। খুব দ্রুত গতিতে কাজটি চলছে। হতে পারে একটু দেরি হতে পারে আপনার জয়েনিং এর, কিন্তু প্রত্যেককে আমরা ধীরে ধীরে জয়েনিং করিয়ে দেবো। এবং যদি আপনি চান একটা ভালো টিম করতে, তার জন্য ছোটোখাটো অনেক ইনফরমেশন লাগে বা প্রয়োজন হয় আমাদের, যে কারণে আমরা টিমটাকে বড় করতে পারি আর টিমটাকে স্ট্রং করতে পারি। এখানে ছোট ছোট ভুলের জন্য আপনার টিমটি যখন তখন টিম করার পরেও পুরোপুরি ভেঙে পড়তে পারে, কারণ তাদের কাজ বন্ধ হয়ে যেতে পারে। নানা রকম আইডিয়া, নানা রকম টিপস, এইসব নিয়ে আমি আলোচনা করি এবং প্রত্যেকটা জিনিস এক্সপ্লেন করে আমার টিমকে বলি, যেমন আপনারা আগেও মিটিং দেখেছেন। যদি চান তো আমাদের সঙ্গে জয়েন করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, কমেন্ট বক্সে রয়েছে। দেরি করবেন না, অন্যান্য ভিডিওতেও আমি দিয়ে দেবো লিঙ্ক, তাড়াতাড়ি জয়েন করুন। এবং অবশ্যই আমাদের মিটিং যে টাইমে হয় রাত্রি 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, তখন অবশ্যই জয়েন করে নিজের অ্যাক্টিভেশনটা করিয়ে নিন। অবশ্যই আমার আন্ডারে হতে হবে, যে আমার আন্ডারে থাকবে না তাদেরকে আমরা ওই গ্রুপে, আন্ডারে বলতে আমার লিঙ্ক দিয়ে জয়েন করা থাকবে না, তাদেরকে আমরা ওই গ্রুপে রাখবো না, সরাসরি তাদের ভেরিফিকেশনের পর আমরা রিমুভ করে দেবো। যদি তারা সত্যিই আমাদের সঙ্গে কাজ করতে চায়, অনেস্টলি আমাদের টিমের থেকে কাজ করতে চায় তো থাকতেই পারে, না হলে আমরা কাউকে ফোর্স করতে পারি না, সবাই স্বাধীন। যদি মনে হয় কোনো ভালো লিডারের কাছে আপনার গাইডেন্স পেতে হয় বা আইডিয়া পেতে হয়, অবশ্যই টিম করার জন্য সেগুলোই প্রয়োজন, আমরা নাও করতে পারি না। এবং আমিও আমার প্রথম যে লিডার ছিল তাকে ছেড়ে বেরিয়েছি বলেই ইনফরমেশন আমি ভালোভাবে পাচ্ছি। এর জন্যই আপনাকেও একটা সঠিক লিডার বেছে নেওয়া প্রয়োজন। আপনি যদি এমন কোনো লিডারের কাছে যান যার থেকে আইডিয়া পাচ্ছেন না বা আপনার মনোপুত হচ্ছে না, অবশ্যই আমাদের মিটিংয়ে আসুন, নিজেই বুঝতে পারবেন পুরোনো কিছু মিটিংয়ের ভিডিও দেখে যে কি পরিমাণে আমরা এক্সপ্লেনেশন বা আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। রেজিস্ট্রেশন করতে ভুলবেন না, তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নিন। দারুণ একটা সুযোগ, যে বসে থাকবে সেই লস করবে, তাই বেশি দেরি করে লাভ নেই, আমারও কাজে যেতে হবে। চলুন এই ভিডিওটা এখানেই শেষ করা যাক, আর জয়েন করে যান তার আগেই। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হবে নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই, thanks for watching, Joy Hind.